স্বাধীনতা দিবস উপলক্ষে লক্ষীবাজার গান্ধাই মণ্ডল বিজেপির উদ্যোগে বিশাল তেরঙ্গা যাত্রা।
বন্দে মাতরম! বন্দে মাতরম!
বীর জওয়ান কি! বীর জওয়ান কি! বলো, বলো, ভারত মাতা কি!
স্বাধীনতা দিবস উপলক্ষে লক্ষীবাজার গান্ধাই মণ্ডল বিজেপির উদ্যোগে বিশাল তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হল লাতুতে। হাতে হাতে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা হয় আজ রবিবার। হর ঘর তিরঙ্গা, ঘর ঘর তিরঙ্গা জনজাগরণ যাত্রার উদ্বোধন করেন মণ্ডল সভাপতি নিরুপম দেব। এদিন লাতু বাসস্ট্যান্ড থেকে যাত্রা শুরু হয়ে প্রায় 3 শতাধিক অংশগ্রহণকারীরা হাতে হাতে জাতীয় পতাকা নিয়ে গোটা এলাকা পরিক্রমা করে মালেকর শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জানান এবং পরে পুনরায় লাতু বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এই তিরঙ্গা যাত্রায় সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তিরঙ্গা যাত্রা আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। দেশাত্মবোধক স্লোগান ও গান গোটা এলাকা মুখরিত করে তোলে। অনুষ্ঠান শেষে নিরুপম দেব জানান, মানুষের মধ্যে দেশপ্রেম জাগানো এবং স্বাধীনতা আন্দোলনের শহীদদের স্মরণ করাই এই যাত্রার মূল উদ্দেশ্য। তিনি বলেন, প্রধানমন্ত্রীর আহ্বানে মানুষের ঘরে পৌঁছে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাধীনতা দিবস উপলক্ষে মণ্ডল কমিটি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে বলে জানানো হয়।
জনতা পার্টির অসম প্রদেশ থেকে দেওয়া দিয়ে সপ্তাহভর তিরঙ্গা যাত্রা কার্যসূচি আজ আমরা প্রথম আজ লাতু বাসস্ট্যান্ড থেকে শুরু করে তিরঙ্গা যাত্রা করে আমরা মালেগড় টিল্লাতে এসে মালেগড় শহীদদের প্রতি আমরা সম্মান জানাই এবং এখানে পুষ্পার্ঘ্য অর্জন করি। আমাদের এই কার্যক্রম 7 দিন ব্যাপী চলবে। আমাদের আজ মালেগড়ে এখানে আমরা স্বচ্ছ ভারত করেছি। আগামীতে আমরা প্রত্যেকটি জিপিতে আমরা সেইভাবে তিরঙ্গা যাত্রা করব এবং প্রত্যেকটি জিপিতে যে যে শহীদ বেদি আছে সেখানে আমরা স্বচ্ছ ভারত এবং পুষ্পার্ঘ্য অর্জন করব। এবং আমরা প্রদেশ থেকে নির্দেশ দেওয়া হয়েছে আমাদের প্রত্যেকটি বুথে তিরঙ্গা আসবে। আমরা প্রত্যেকটি বুথে তিরঙ্গা বিতরণ করে প্রত্যেকটি বুথে যাতে 13 তারিখ থেকে আমরা তিরঙ্গা ঝান্ডা প্রত্যেকের ঘরে উত্তোলন করি এবং প্রত্যেকটি ঘরে 3 দিন ব্যাপী সেই তিরঙ্গা ঝান্ডা আমাদের লাগানো থাকে এবং সম্মানের সহিত লাগানো থাকে। সেটা আমাদের জেলা থেকে এবং প্রদেশ থেকে নির্দেশ দেওয়া আছে। জেলা এবং প্রদেশের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের মণ্ডলে কার্যক্রম করে যাচ্ছি। আজ থেকে কার্যক্রম শুরু হয়েছে, আমরা 15ই অগস্ট পর্যন্ত আমাদের সেই কার্যক্রম চলবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।